হ্যালো স্টুডেন্ট, আমরা এখন লেখচিত্র এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব।
দেখো, তোমরা একটা কালো রঙের ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছ। এই কালো রঙের ব্ল্যাকবোর্ডের উপর আমি একটি বিন্দু নিলাম। এই বিন্দুটির নাম দিলাম আমি এ। এখন তোমাকে যদি বলা হয় যে এই এ বিন্দুটির ব্ল্যাকবোর্ডের সঠিক অবস্থান বলো, তাহলে তুমি কিভাবে বলবে? তুমি বলতে পারো যে এ বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাঁ দিকের ধার থেকে 4 সেমি দূরে অবস্থিত। তাহলে দেখো, এই বাঁ দিকের ধার থেকে 4 সেমি দূরে অবস্থিত বলতে পারো। তাহলে এটা হচ্ছে, এই দূরত্বটা হচ্ছে 4 সেমি। তাহলে কি এই বিন্দু সঠিক অবস্থান বলা হলো? না। তুমি যদি বলো যে এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাঁ দিকের ধার থেকে 4 সেমি দূরে অবস্থিত, তাহলে এই বিন্দুটির সঠিক অবস্থান বলা হলো না। কেন? কারণ ব্ল্যাকবোর্ডের বাঁ দিকে 4 সেমি দূরে অসংখ্য বিন্দু আছে। দেখো, এখানে একটা বিন্দু আছে 4 সেমি দূরে। আবার দেখো, ব্ল্যাকবোর্ডের বাঁ দিক থেকে 4 সেমি দূরে এখানেও একটা বিন্দু পাবে। তাহলে ব্ল্যাকবোর্ডের বাঁ দিকে 4 সেমি দূরে অসংখ্য বিন্দু তুমি পাবে। তাহলে যদি বলো যে এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাঁ দিক থেকে 4 সেমি দূরে অবস্থিত, তাহলে এই বিন্দুর সঠিক অবস্থান বোঝানো গেল না। কিন্তু তুমি যদি বলো এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাঁ দিকের ধার থেকে 4 সেমি দূরে এবং একেবারে নিচের দিকের ধার থেকে 6 সেমি ওপরে অবস্থিত, তাহলে এই বিন্দুটির সঠিক অবস্থান বোঝানো গেল। তাহলে দেখো, এই বিন্দুর সঠিক অবস্থান বোঝানোর জন্য আমরা ব্ল্যাকবোর্ডের দুটি ধার ব্যবহার করলাম, একটা হচ্ছে বাঁ দিকের ধার আর একটা হচ্ছে ব্ল্যাকবোর্ডের একেবারে নিচের দিকের ধার। এখন আমরা ব্ল্যাকবোর্ডের একেবারে নিচের দিকের যে ধারটি আছে সেটাকে যদি একটা রেখা হিসাবে কল্পনা করে নিই, নিচের দিকের ধারটিকে ধরো আমি একটা রেখা হিসেবে কল্পনা করে নিলাম, ঠিক আছে। ঠিক একইভাবে ব্ল্যাকবোর্ডের বাঁ দিকে যে ধারটি আছে সেটিকেও যদি আমরা একটা রেখা হিসাবে কল্পনা করে নিই, তাহলে দেখো রেখা দুটি পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটির নাম দিলাম ও। এবং ব্ল্যাকবোর্ডের নিচের দিকের ধার বরাবর যে রেখাটি আছে সেই রেখাটির আমরা নাম দিলাম ও এক্স, আর একেবারে ডান দিকে সরি বাঁ দিকে যে রেখাটি বেরিয়ে আছে সেটার নাম দিলাম হচ্ছে X dash, O X dash.
আর ব্ল্যাকবোর্ডের বাঁ দিকের ধার বরাবর যে রেখাটি আছে তার নাম দিলাম আমি ওয়াই ওয়াই ড্যাশ। এখন যদি আমরা এই ও বিন্দুর সাপেক্ষে আমি এই বিন্দুটির অবস্থান বোঝাতে চাই, অর্থাৎ ও এই বিন্দুর সাপেক্ষে আমি এই বিন্দুর অবস্থান বোঝাতে চাই, তাহলে কিভাবে এই বিন্দুতে আমরা পৌঁছাবো? দেখো, প্রথমে আমি ও এক্স বরাবর 4 সেন্টিমিটার যাব। ও এক্স বরাবর কত সেন্টিমিটার যাব? আমি ও এক্স বরাবর 4 সেন্টিমিটার যাব। তারপর ও ওয়াই এর সমান্তরাল বরাবর 6 সেন্টিমিটার যাব, ও ওয়াই বরাবর 6 সেন্টিমিটার যাব, তাহলেই আমি এই বিন্দুতে পৌঁছে যাব। তাহলে আমরা বলতে পারবো যে এই বিন্দুটির স্থানাঙ্ক হলো 4, 6। তাহলে দেখো, এই বিন্দুর স্থানাঙ্ক আমরা দুটো রেখার সাপেক্ষে বললাম। কি কি রেখা? একটা রেখা হচ্ছে এক্স এক্স ড্যাশ, আর একটা রেখা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ। এই এক্স এক্স ড্যাশকে বলা হয়ে থাকে এক্স অক্ষ, অর্থাৎ এক্স এক্স ড্যাশকে কি বলা হয়ে থাকে? এক্স এক্স ড্যাশকে বলা হয়ে থাকে এক্স অক্ষ, আর ওয়াই ওয়াই ড্যাশ কে বলা হয়ে থাকে ওয়াই অক্ষ, অর্থাৎ ওয়াই ওয়াই ড্যাশ কে বলা হয়ে থাকে ওয়াই অক্ষ। আবার ও থেকে এক্স পর্যন্ত এই অংশটিকে কি বলা হয়? না, ও থেকে এক্স পর্যন্ত এই অংশটিকে বলা হয় ধনাত্মক এক্স অক্ষ, অর্থাৎ ও এক্স বলতে বোঝায় হচ্ছে ধনাত্মক এক্স অক্ষ, ধনাত্মক এক্স অক্ষ। ঠিক একইভাবে ও এক্স ড্যাশ কে কি বলা হবে? একইভাবে এক্স ও এক্স ড্যাশ কে বলা হবে ঋণাত্মক এক্স অক্ষ, ঋণাত্মক এক্স অক্ষ। আবার ও ওয়াই অর্থাৎ এই অংশটাকে কি বলা হবে? ও ওয়াই এই অংশটাকে বলা হবে ধনাত্মক ওয়াই অক্ষ, ধনাত্মক ওয়াই অক্ষ। এবং ও ওয়াই ড্যাশ এই অংশটাকে কি বলা হবে? এই অংশটাকে বলা হবে ঋণাত্মক ওয়াই অক্ষ।
যদি আমরা এই ব্ল্যাকবোর্ডের উপর একটা বিন্দু নিলাম, এই বিন্দুটির নাম দিলাম এ এবং এর স্থানাঙ্ক আমি বলছি 7, 5। তাহলে এই 7কে বলা হয়ে থাকে কি না, 7কে বলা হয়ে থাকে ভুজ বা এক্স স্থানাঙ্ক। আর 5কে কি বলা হয়ে থাকে? 5কে বলা হয়ে থাকে কোটি বা ওয়াই স্থানাঙ্ক। এখন আমরা ব্ল্যাকবোর্ডে অনুভূমিকভাবে বা হরাইজন্টাল একটি রেখা অঙ্কন করলাম, যার নাম দিলাম এক্স এক্স ড্যাশ। অর্থাৎ এক্স এক্স ড্যাশকে কি বলা হয় না, এক্স এক্স ড্যাশকে বলা হয়ে থাকে এক্স অক্ষ। এবার আমরা এই ব্ল্যাকবোর্ডের উপর উলম্বভাবে বা ভার্টিক্যালি আরেকটি রেখা টানলাম, যার নাম দিলাম ওয়াই ওয়াই ড্যাশ, অর্থাৎ ওয়াই অক্ষ। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ওকে কি বলা হয় না, ওকে বলা হয়ে থাকে মূল বিন্দু বা অরিজিন। ওকে বলা হয় মূল বিন্দু এবং ও এর স্থানাঙ্ক কি হবে? যেহেতু কোনো বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে আমরা ও বিন্দুকে সবসময় ব্যবহার করে থাকি, তাই ও এর স্থানাঙ্ক ধরা হয়ে থাকে হচ্ছে 0, 0। এবার তোমাকে যদি এক্স অক্ষ বরাবর 3 ঘর যেতে বলে, তাহলে তুমি কিভাবে যাবে? এক্স অক্ষ বরাবর 3 ঘর যেতে গেলে বা 3 সেন্টিমিটার যদি বলে, বা 3 সেন্টিমিটার যদি বলে, 3 ঘর মানে গ্রাফে যখন আমরা ব্যবহার করবো তখন ওই ঘর হিসাবে দেখাবো। আমি এখন ধরছি যে ও থেকে তোমাকে এক্স অক্ষ বরাবর 3 সেন্টিমিটার যেতে বললো, তাহলে তুমি কোন দিকে যাবে? তাহলে তুমি ও থেকে 3 সেন্টিমিটার যেতে গেলে ও থেকে তুমি ডান দিকে যাবে 3 সেন্টিমিটার, তাহলে এইটুকু হচ্ছে 3 সেন্টিমিটার।
ঠিক আছে। এবার যদি তোমাকে ও থেকে এক্স অক্ষ বরাবর -3 সেন্টিমিটার যেতে বলে তাহলে কোন দিকে যাবে? তাহলে তুমি ও বিন্দু থেকে বাঁ দিকে যাবে 3 অবধি, ঠিক আছে। এই অবধি এলে এটা হচ্ছে -3 সেন্টিমিটার। একইভাবে তোমাকে যদি ওয়াই অক্ষ বরাবর 3 সেন্টিমিটার যেতে বলে তাহলে তুমি কোন দিকে যাবে? ওয়াই অক্ষ বরাবর 3 সেন্টিমিটার যেতে গেলে তুমি ও থেকে ওপর দিকে যাবে, এই অবধি, এটা হচ্ছে 3 সেন্টিমিটার ওয়াই অক্ষ বরাবর। ঠিক একইভাবে তোমাকে যদি ওয়াই অক্ষ বরাবর -3 সেন্টিমিটার যেতে বলে তাহলে কোন দিকে যাবে? ওয়াই অক্ষ বরাবর -3 সেন্টিমিটার যেতে বলে তুমি ও ওয়াই ড্যাশের দিকে যাবে, অর্থাৎ ও থেকে এদিকে আসবে, তাহলে এটা হচ্ছে -3 সেন্টিমিটার। তাহলে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করতে শিখেছি। তাহলে চলো আমরা একটা এক্স অক্ষ অঙ্কন করলাম, এটা হচ্ছে এক্স অক্ষ, এর নাম দিলাম হচ্ছে এক্স এক্স ড্যাশ। এবার আমরা ওয়াই অক্ষ অঙ্কন করলাম, এর নাম দিলাম আমরা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, 0। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর কিন্তু লম্বভাবে অবস্থিত, অর্থাৎ এদের এই মধ্যবর্তী কোণটা সব কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এই কোণটাও 90, এটাও 90, এটাও 90, অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পরের সাথে লম্বভাবে অবস্থিত। এখন এই এক্স ও ওয়াই এই অংশটাকে কি বলা হয়? না, এই অংশটাকে বলা হয়ে থাকে প্রথম পাদ। কি বলা হয়? প্রথম পাদ। এই অংশে কোনো বিন্দুর স্থানাঙ্ক কেমন হবে? দেখো, এই অংশে আসতে গেলে আমাকে প্রথমে ধনাত্মক এক্স অক্ষ বরাবর কিছু দূরত্ব আসতে হবে এই অবধি, তারপরে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর কিছুটা আসতে হবে এই অবধি। অর্থাৎ এই প্রথম পাদে যে বিন্দুটা থাকবে সেই বিন্দুর এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্ক বা ভুজ এবং কোটি উভয় কি হবে না, উভয় ধনাত্মক হবে। অর্থাৎ প্রথম পাদে অবস্থিত বিন্দুর এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান সর্বদা কি হবে? ধনাত্মক হবে। অর্থাৎ এই পাদে অবস্থিত বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন হবে প্লাস কমা প্লাস, অর্থাৎ দুটোই ধনাত্মক। এক্স ড্যাশ ও ওয়াই, এক্স ড্যাশ ও ওয়াই এই অংশটাকে কি বলা হয়? এই অংশটাকে বলা হয়ে থাকে দ্বিতীয় পাদ। দ্বিতীয় পাদ। এই অংশে কোনো বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন কেমন হবে? না, এই অংশে আসতে গেলে প্রথমে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর কিছুটা দূরত্ব আসতে হবে, এটা ঋণাত্মক এক্স অক্ষ বরাবর তোমাকে কিছুটা দূরত্ব আসতে হবে।
তারপর তোমাকে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর কিছুটা দূরত্ব যেতে হবে, তবেই তুমি দ্বিতীয় পাদে পৌঁছাবে। তাহলে এই পাদে অবস্থিত কোনো বিন্দুর চিহ্ন কেমন হবে? এই পাদে অবস্থিত কোনো বিন্দুর চিহ্ন এক্স স্থানাঙ্কটা হবে নেগেটিভ আর ওয়াই স্থানাঙ্কটা হবে পজিটিভ। অর্থাৎ এই পাদে অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন হবে মাইনাস কমা প্লাস। এবার এক্স ড্যাশ ও ওয়াই ড্যাশ এই অংশটাকে কি বলা হয়ে থাকে? এই অংশটাকে বলা হয়ে থাকে তৃতীয় পাদ। তৃতীয় পাদে কোনো বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন কি হবে? দেখো, তৃতীয় পাদে আসতে গেলে প্রথমে আমাকে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর কিছুটা দূরত্ব আসতে হবে, তারপর তোমাকে ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর কিছুটা দূরত্ব আসতে হবে, তবেই তুমি তৃতীয় পাদে পৌঁছাবে। তাই তৃতীয় পাদে অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন হবে এক্স স্থানাঙ্কটা হবে নেগেটিভ, একইভাবে ওয়াই স্থানাঙ্কটা হবে নেগেটিভ। এবার আমরা জানব এক্স ও ওয়াই ড্যাশ এই অংশটাকে কি বলে? এই অংশটাকে বলা হয়ে থাকে চতুর্থ পাদ। এই পাদে কোনো বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন কি হবে না, এই পাদে আসতে গেলে দেখো আমাকে প্রথমে ও থেকে ধনাত্মক এক্স অক্ষ বরাবর কিছুটা দূরত্ব আসতে হবে, তারপর ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর কিছুটা দূরত্ব আসলে তবে আমি চতুর্থ পাদে পৌঁছাবো। তাহলে চতুর্থ পাদে অবস্থিত কোনো বিন্দুর এক্স স্থানাঙ্কের চিহ্ন হবে পজিটিভ এবং ওয়াই স্থানাঙ্কের চিহ্ন হবে নেগেটিভ। তোমরা সবাই একটি গ্রাফ পেপার দেখতে পাচ্ছ। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এই গ্রাফ পেপারটি তৈরি হয়েছে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বর্গক্ষেত্র দিয়ে। দেখো, এটা একটা ক্ষুদ্রতম বর্গক্ষেত্র, এটাও একটা বর্গক্ষেত্র, এটাও একটা বর্গক্ষেত্র, ঠিক আছে। এই গ্রাফ পেপারে আমরা যখন কোনো বিন্দু স্থানাঙ্ক বসাই তখন আমরা কি করি, এই ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে আমরা এক একক ধরে নিই। আমাদের প্রয়োজনের ভিত্তিতে অনেক সময় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এই বাহুগুলোকে এক এককের পরিবর্তে আমরা অন্য মানও ধরে নিই। তবে আমরা এখন যে বিন্দুগুলি এই গ্রাফ পেপারে বসাবো সেক্ষেত্রে আমরা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে এক একক হিসাবেই ধরব।
চলো আমরা গ্রাফ পেপারে কতগুলি বিন্দু বসাই। তাহলে গ্রাফ পেপারে বিন্দু বসাতে গেলে আমাদের প্রথমেই X অক্ষ এবং Y অক্ষ অঙ্কন করতে হবে। চলো আমরা প্রথমে একটি X অক্ষ অঙ্কন করে নিলাম, এর নাম দিলাম X, X dash. এবার আমরা একটি Y অক্ষ অঙ্কন করে নিলাম, এর নাম দিলাম Y, Y dash. এই X অক্ষ এবং Y অক্ষ যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় মূল বিন্দু এবং তার নাম দিই আমরা ও। এই ও বিন্দুর স্থানাঙ্ক হয় 0, 0। এবার আমরা প্রথমেই যে বিন্দুটি গ্রাফে বসাবো সেটি হচ্ছে 8, 10 বিন্দুটি। দেখো 8, 10 বিন্দুটির ক্ষেত্রে ভুজ হচ্ছে +8 অর্থাৎ পজিটিভ এবং কোটি বা ওয়াই স্থানাঙ্ক হচ্ছে 10, এটাও পজিটিভ। অর্থাৎ এখানে ভুজ বা এক্স স্থানাঙ্ক হচ্ছে 8 আর কোটি বা ওয়াই স্থানাঙ্ক হচ্ছে 10। তাহলে এই বিন্দুটি আমি গ্রাফ পেপারে বসাবো। তাহলে এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাতে গেলে আমাকে প্রথমে ও থেকে এক্সের দিকে অর্থাৎ ধনাত্মক এক্স অক্ষ বরাবর 8 ঘর আসতে হবে। তারপর ওয়াই অক্ষ বরাবর বা ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর 10 ঘর যেতে হবে, অর্থাৎ ওপর দিকে 10 ঘর যেতে হবে। তাহলে আমি প্রথমে ধনাত্মক এক্স অক্ষ বরাবর 8 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর। তারপর এখান থেকেই ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর 10 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল আমার 8, 10। এবার আমরা গ্রাফে যে বিন্দুটি বসাবো সেটি হলো -9, -7 বিন্দুটি। তাহলে -9, -7 বিন্দুটির ভুজ বা এক্স স্থানাঙ্কের মান হচ্ছে -9 এবং কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে -7। অর্থাৎ এক্ষেত্রে আমরা ও থেকে প্রথমে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর বা ও এক্স ড্যাশ বরাবর 9 ঘর যাব, তারপর ঋণাত্মক ওয়াই অক্ষ বা ও ওয়াই ড্যাশ বরাবর আমি 7 ঘর যাব।
তাহলে চলো এই বিন্দুটি বসানোর জন্য আমি প্রথমে ও এক্স ড্যাশ বরাবর বা ঋণাত্মক এক্স অক্ষ বরাবর 9 ঘর যাব। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর। তারপর এখান থেকেই ও ওয়াই ড্যাশ বরাবর বা ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর 7 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর গেলাম। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল -9, -7। এবার আমি যে বিন্দুটি গ্রাফে বসাবো সেটি হলো -12, 5। দেখো এক্ষেত্রে ভুজ বা কোটির ভুজ বা এক্স স্থানাঙ্কের মান -12 এবং কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে 5। তাহলে এই বিন্দুটি আমি বসাতে গেলে প্রথমে ও এক্স ড্যাশ বরাবর 12 ঘর যেতে হবে, তারপর সেখান থেকে ও ওয়াই বরাবর বা ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর 5 ঘর যেতে হবে। চলো এবার আমরা এই বিন্দুটি বসাই। প্রথমে ঋণাত্মক এক্স অক্ষ বরাবর বা ও এক্স ড্যাশ বরাবর 12 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর, 11 ঘর, 12 ঘর। তারপর এখান থেকে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর বা ও ওয়াই বরাবর 5 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল আমার -12, 5। এইবার আমরা যে বিন্দুটি বসাবো সেটি হলো 13, -6, এই বিন্দুটি বসাবো। এক্ষেত্রে দেখো ভুজ বা এক্স স্থানাঙ্কের মান 13 এবং কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে -6। তাহলে এই বিন্দুটি গ্রাফে বসাতে গেলে প্রথমে আমাকে ধনাত্মক এক্স অক্ষ বরাবর বা ও এক্স বরাবর 13 ঘর আসতে হবে, তারপর সেখান থেকে ঋণাত্মক ওয়াই অক্ষ বা ও ওয়াই ড্যাশ বরাবর 6 ঘর আসতে হবে। চলো তাহলে আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক গ্রাফ পেপারে বসাই। তাহলে প্রথমে ও এক্স বা ধনাত্মক এক্স অক্ষ বরাবর 13 ঘর যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তারপর এখান থেকে ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর বা ও ওয়াই ড্যাশ বরাবর আমি 6 ঘর যাব। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল আমার 13, -6। তাহলে আমরা গ্রাফ পেপারে কিভাবে বিন্দু বসাতে হয় সেটা সহজেই শিখে নিলাম।
হ্যালো স্টুডেন্ট, এখন আমরা এই গ্রাফ পেপারে বিশেষ ধরনের কতগুলি বিন্দু বসানো শিখব। আমরা প্রথমেই যে বিন্দুটি বসাবো সেটি হলো 7, 0 বিন্দুটি। দেখো, অর্থাৎ এখানে আমি দেখতে পাচ্ছি X স্থানাঙ্কের মান হচ্ছে +7 এবং Y স্থানাঙ্কের মান হচ্ছে 0। অর্থাৎ এই বিন্দুটি আমি যদি গ্রাফ পেপারে বসাতে যাই তাহলে প্রথমে আমাকে ধনাত্মক X অক্ষ বরাবর 7 ঘর যাব। তাহলে ধনাত্মক X অক্ষ মানে ও এক্স বরাবর আমি 7 ঘর যাব। তাহলে চলো ও এক্স বরাবর বা ধনাত্মক X অক্ষ বরাবর আমি 7 ঘর যাই। 1 2 3 4 5 6 7, তাহলে 7 ঘর এলাম। এখান থেকে আমি ওয়াই অক্ষ বরাবর কোথাও যাব না। কেন? কারণ যেহেতু ওয়াই স্থানাঙ্কের মান 0, তাই এখান থেকে আমাকে ওয়াই অক্ষ বরাবর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তাই এই বিন্দুটি হবে 7, 0। এবার আমি গ্রাফ পেপারে যে বিন্দুটি বসাবো সেটি হচ্ছে 0, -8 বিন্দুটি। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি X স্থানাঙ্ক বা ভুজের মান 0 এবং ওয়াই স্থানাঙ্ক বা কোটির মান হচ্ছে -8। তাহলে এই বিন্দুটি আমি গ্রাফ পেপারে যদি বসাতে চাই তাহলে যেহেতু আমার X স্থানাঙ্কের মান 0, তাই আমি X অক্ষ বরাবর কোনো ঘর যাব না, কেবলমাত্র ওয়াই অক্ষ বরাবর আমি -8 ঘর যাব। তাহলে এই বিন্দুটি বসানোর জন্য আমি প্রথমে X অক্ষ বরাবর কোনো ঘর যাব না, অর্থাৎ অরিজিনেই থাকবে। ঠিক আছে, অরিজিনেই থাকবো। এবার আমি ঋণাত্মক ওয়াই অক্ষ মানে ও ওয়াই ড্যাশ বরাবর 8 ঘর যাব। চলো 8 ঘর যাই, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক আমরা বলবো 0, -8। এবার আমরা গ্রাফ পেপারে যে বিন্দুটি বসাবো সেটি হচ্ছে -5, 0। দেখো -5, 0 বিন্দুটি গ্রাফ পেপারে বসাতে গেলে আমি ঋণাত্মক X অক্ষ বরাবর 5 ঘর যাব, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। তারপর আমি ওয়াই অক্ষ বরাবর কোনো ঘরেই যাব না, তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল -5, 0। এইবার আমরা গ্রাফ পেপারে যে বিন্দুটি বসাবো সেটা হচ্ছে 0, 9। দেখো 0, 9 বিন্দুটি বসাতে গেলে আমি প্রথমে X অক্ষ বরাবর কোনো ঘর যাব না, অর্থাৎ আমি অরিজিনেই থাকবো। তারপর ওয়াই অক্ষ বরাবর বা ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর 9 ঘর যাব, অর্থাৎ ধনাত্মক ওয়াই অক্ষ মানে উপর দিকে 9 ঘর যাব অরিজিন থেকেই, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল আমার 0, 9।
তাহলে আজকের বিষয়টি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা আরও অন্যান্য ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব।